আপনারা দেখছেন SP24 news Bangla, জনগণের সব খবর দেখাবো আমরা।
স্যার, আপনি রাজ্যের মন্ত্রী, তো 18 তারিখে মোদী সরকার এই সিঙ্গুরে জমিতে সভা করে গেলেন, ঠিক তার 10 দিনের মাথায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভা করলেন এবং আপনিও রয়েছেন তার সঙ্গে এবং বিভিন্ন জায়গার এমএলএ এমপিরাও রয়েছে, কিন্তু এই সিঙ্গুরের জমিতে আপনার একটা অবদান রয়েছে 2006 সাল 7 সালের একটা ব্যাপারটা কি বলবেন?
দেখুন, আমি আগেই বলেছি যে নরেন্দ্র মোদীর সভা ছিল একটা জুমেলার সভা, আর তিনি বাংলার মানুষকে কিছু দিশা দেখাতে পারেননি। আর সিঙ্গুরের মাটিতে দাঁড়িয়ে যেভাবে বাংলার নামে বদনাম কুৎসা রটিয়েছে, তার উপযুক্ত জবাব এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আজ সিঙ্গুরের মাটিতে দাঁড়িয়ে দিলেন। এবং ইচ্ছা সদিচ্ছা থাকলে যে মানুষের জন্য কিছু করা যায়, আজকের এই প্রকল্পগুলো ঘোষণায় তা প্রমাণ হয়ে গেল।
চতুর্থবারের জন্য কি মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হতে পারবে?
অবশ্যই আজকে জমায়েত প্রমাণ করে দিচ্ছে যে আগামী বিধানসভা নির্বাচনে বিজেপি জিরোয় পরিণত।
কিন্তু তারা নাকি বলছে যে 200 আমরা পাবোই।
তারা আগের নির্বাচনেও বলেছিল, এরা যখন ভোট আসে এরকম মানুষের সাথে মিথ্যা কথা বলে, মানুষ এটা বুঝে গেছে।